আল্লাহ কয়, বান্দা তুই জাহান্নামের আগুন রে ভয় কর, আবার জাহান্নামও তোরে ভয় করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয়, বান্দা তুই জাহান্নাম রে ভয় কর, জাহান্নাম রে যদি তুই ভয় করতে পারস তাহলে জাহান্নাম আবার তোরে ভয় করবে। যদি প্রশ্ন করেন হুজুর এইটা কেমনে, আমি আপনাদেরকে বাইঙ্গা দিয়া যাই। আল্লাহ ডাক দিয়া কয়, রে জাহান্নাম, তোরে আমি আল্লাহ এমন পাওয়ার দিয়া দিছি, এই জন্য হাসরের ময়দানে জাহান্নাম দৌড় দিয়ে আসবে হাসরের ময়দানের দিকে। আল্লাহ ডাক দিয়া কইবে, ফেরেশতা জাহান্নাম রে একটু আটকাস না, দেখস না জাহান্নাম কেমন হিংস্র ভাব নিয়ে আমার বান্দাদের দিকে আসতেছে। আল্লাহ 70,000 শিকল দিয়া জাহান্নাম রে আটকাবে। যদি প্রমাণ দিতে গিয়া যদি না যাইতে পারি বাজান, একটা কথাও আমি চাপার জোরে বলি না, কারণ আমি যেই কথাগুলো বলতেছি, যেই হাদিসে মোবারকের অনুবাদগুলো বলতেছি, আমার হুজুর কেবলা বাড়ির মধ্যে বসে বসে শুনতেছেন, এই জন্য খুব সাবধানতার সাথে কথাগুলো বলতেছি। আল্লাহ ডাক দিয়া কয়, এ ফেরেশতারা, জাহান্নাম রে আটকা, জাহান্নাম রে আটকা, জাহান্নাম তোদেরকে খাবার আমার বান্দাদেরকে ধরার জন্য আসতেছে। 70,000 শিকল দিয়া জাহান্নাম রে ফেরেশতারা আটকাবে। শুধুমাত্র তাই নয়, জাহান্নাম রে 70,000 শিকল দিয়া আটকাবে, আর শিকলগুলো যারা ধরে রাখবে, এক একটা শিকলের মধ্যে আবার 70,000 ফেরেশতা থাকবে। জবান খুলে বলেন না বাবা আল্লাহু আকবার। আরো জোরে বলেন না আল্লাহু আকবার বলেন। একটা জাহান্নাম শিকল কয়টা? এই জোরে বলেন, শিকল কয়টা? 70,000 শিকল। 70,000 শিকলের মধ্যে এক একটা শিকল আবার ধরে রাখছে 70,000 ফেরেশতা। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা শিকলকে 70,000 ফেরেশতা ধরতেছে। এইভাবে 70,000 শিকল দিয়া জাহান্নামকে আটকানো যায় না। তখন আল্লাহ কি করবে জানেন? মানুষ তো বুঝতে চায় না, মানুষ বুঝতে চায় না, মানুষ দুনিয়ার মোহে মায়ায় পড়ে সব ভুলে গিয়েছে, সব ভুলে গিয়েছে। মানুষ যে মরবে, মানুষের যে একটা বিচারের দিন আছে, মানুষ এটাই ভুলে গিয়েছে। এই জন্য বলি যুবক, এই জন্য বলি যুবক, দুনিয়াদের শায়েখদের প্রেমে না পইরা ওলি আল্লাহদের সংস্পর্শে থাকো, তোমার মাটির জিন্দেগি সোনার জিন্দেগি হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা বলেন? বুঝতে চায় না মানুষ, মানুষের অন্তর পাথর হয়ে গেছে, পাথর হয়ে গেছে মানুষের অন্তর। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতা জাহান্নামরে আটকা, আবার বান্দাদেরকে ধরতে আসতেছে। ফেরেশতারা 70,000 শিকল লাগিয়ে দিবে জাহান্নামের গায়ের মধ্যে। সেই 70,000 শিকলের মধ্যে আবার এক একটা শিকল আবার 70,000 করে ফেরেশতা টান দিয়ে ধরবে, তারপরে জাহান্নামকে আটকানো যাবে না। আল্লাহ বলে, বান্দা আমি কেন বলি তোরা কাঁদ, তোরা কাঁদ, শুধু কাঁদ, কান্না কর আমি আল্লাহর দরবারে। কেন জানোস? এই ভয়ঙ্কর জাহান্নাম আবার আমি আল্লাহরে প্রত্যেক দিন ডাক দেয়, আল্লাহ আপনি আমি জাহান্নামরে তো অনেক পাওয়ার দেয়া বানাইছেন, কিন্তু আল্লাহ এত পাওয়ার দেওয়ার পরেও কিন্তু আমি জাহান্নামের একটা দুর্বলতা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জোরে বলুন না সুবহানাল্লাহ বলেন। মানুষ আছে না, যদি মনে করেন এমনি এমনি না পারে পরে দুর্বল জায়গায় যায় আঘাত করে, আছে না নাই বলেন? এই জোরে বলেন না, আছে না নাই? যখন মনে করেন না দেখতেছে ফোলাটা পরীক্ষা দিয়া মাশাআল্লাহ পাস টাস খুব ভালো করছে, একটা ফোলা এসএসসি পরীক্ষা দিল, এইচএসসি পরীক্ষা দিল, এসএসসি পরীক্ষা দিল, পাস দিয়ে ভালো গোল্ডেন এ প্লাস পাইছে, তখন কইব হইছে না তোর বাপ তো আসলে গরিব, বদলি দিত, তুই পড়ালি করে আর কি করবি জানি। আছে না নাই বলেন না? আবার কয় তুই তো রিক্সা চালাস, সোলার এত পড়াশোনা করার দরকার কি, এটি মানুষ হইতো না, তুই মতো রিক্সাই চালাইবো। আছে না নাই বলেন না? মানে যখন আর এমনে হেমনে না পারে তখন দুর্বল জায়গায় যায় আঘাত করে। কথা কন না ঠিক না বা ঠিক বলেন না? এগুলো সুপুরুষ নয়, এগুলো হলো কাপুরুষ। কি পুরুষ? এই জোরে বলেন কি পুরুষ? এগুলো হলো কাপুরুষ। মানুষের সাথে এমনি না ফেরা দুর্বল জায়গায় যে আঘাত করে। তো জাহান্নাম কয় আল্লাহ আমারে আপনি এত পাওয়ার দিয়া বানাইছেন, কিন্তু আমি জাহান্নামের তো একটা দুর্বলতা আছে আল্লাহ, আমি ওই দুর্বলতা থেকে আপনার কাছে বাঁচতে চাই। আল্লাহ ডাক দেখো জাহান্নাম তোর দুর্বলতা কি? জাহান্নাম কয় আল্লাহ আপনি আমি জাহান্নামের আগুন ধরাইবেন কি দিয়া জানেন? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। সুবহানাল্লাহ কন্যা, হ্যাঁ জোরে বলুন না সুবহানাল্লাহ বলেন। যদি ভুল বলি আমি তো বলি, এখানে ওলামায়ে কেরাম আছেন। আল্লাহ ডাক দিয়া কয় বান্দা তোমরা কি জানো দুনিয়ায় চুলা ধরাও কেরোসিন দিয়া, লাকড়িতে যদি আগুন না ধরে কেরোসিন দিয়ে আগুন ধরাও, আমি আল্লাহ কিন্তু কেরোসিন দিয়ে আগুন ধরাইতাম না, পেট্রোল দিয়ে আগুন ধরাইতাম না, ডিজেল দিয়ে আগুন ধরাইতাম না। আল্লাহ কি দিয়ে আগুন ধরাইবেন? আল্লাহ কয় ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, আমি আল্লাহ জাহান্নামের মধ্যে আগুন ধরাবো মানুষ এবং পাথর দিয়া। কথা বলেন ঠিক কিনা বলেন? মানুষ এবং পাথর দিয়ে জাহান্নামের আগুন ধরানো হবে। এই জন্য বলেন সেই জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই কিনা বলেন? এই জোরে বলেন চাই কিনা বলেন? সেই জাহান্নাম থেকে বাঁচতে হবে। তো আল্লাহ ডাক দেখো জাহান্নাম কিসের এত ভয় পাও? এবার দেখেন না জাহান্নাম কি কয়, আল্লাহ মানুষ দিবেন জ্বালায়া ছাই বানিয়ে দিব, পাথর দিবেন জ্বালায়া ছাই বানিয়ে দিব, তামাম পৃথিবীটাও যদি একটা দেন একটা ন্যানো সেকেন্ড লাগবে না জ্বালায় আমি আল্লাহ ছাই করে দিব। কিন্তু আল্লাহ একটা জিনিস আপনি আমার দিয়েন না, যদি দেন তাহলে আমি জাহান্নামের দুর্বলতা প্রকাশ পাবে, আমি জাহান্নামের সমস্ত শক্তি লয় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অ বন্ধুরে, গভীর মনোযোগ মহব্বত নিয়ে বসে যান, একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয় জাহান্নাম তোরে আমি আল্লাহ এত পাওয়ার দিলাম, এত শক্তি দিলাম, তারপরও কেন তুই ভয় পাস? জাহান্নাম ডাক দিয়া কয় আল্লাহ আপনি তো কোরআনে বলেছেন ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আপনি তো আমি জাহান্নামের ভিতরে আগুন ধরাইবেন মানুষ আর পাথর দিয়ে আল্লাহ, আমি জাহান্নামের খাদ্য হবে মানুষ এবং পাথর। ও আল্লাহ, মানুষ বলছেন ফাত্তাকুন্নার, মানুষ যেন আমি জাহান্নাম রে ভয় পাই, কিন্তু আল্লাহ আমিও তো মানুষদেরকে ভয় পাই। আল্লাহ ডাক দিয়া কয়, জাহান্নাম কেন তুমি মানুষদেরকে ভয় পাও? জাহান্নাম ডাক দিয়া কয়, আল্লাহ আপনি জাহান্নামের ভিতরে মানুষ দেন সমস্যা নাই, কিন্তু আমি জাহান্নামের ভিতরে যদি একটা জিনিস দেন আমি জাহান্নাম পুরো বরবাদ হয়ে যাব। আল্লাহ ডাক দিয়া কয়, এ জাহান্নাম কোন জিনিস দিলে তোমার শক্তি লয় হয়ে যাবে? জাহান্নাম ডাক দিয়া কয়, আল্লাহ আমি জাহান্নামের ভিতরে যদি আশেকের চোখের পানি যদি আপনি দিয়া দেন আমি জাহান্নামের সমস্ত আগুন লয় হয়ে যাবে। আমি জাহান্নামের ভিতরে যদি মানুষের চোখের পানি যদি দিতে পারেন আমি জাহান্নামের আগুনগুলো নিভে যাবে। এই জন্য আমার ফরিদগঞ্জের বাবা, হ্যাঁ যুবক ভাইয়েরা, যদি আল্লাহর দরবারে চোখের পানি পালায়া যদি কান্না করেন, চোখ থেকে মাসি ফোঁটা পানি যদি বের হয়ে যায়, পানিটা আপনার চোখ দিয়া বের হবে, চোখ দিয়া বের হইয়া হইয়া গাল বেয়ে বেয়ে যদি জমিনের মধ্যে পড়তে যায়, জমিনের মধ্যে পড়ার আগে আমার আল্লাহ আপনার আমার আপনার মা বাবার গুনাহ সহ মাফ করে দিতে পারে কি পারে না? আরে হাতটা তুলে দেখে বলেন পারে কিনা বলেন। আল্লাহ চাইলে আমাদের গুনাহগুলো মাফ কইরা দিবে। এই জন্য বন্ধু আল্লাহর দরবারে বেশি বেশি কাঁদবেন, আল্লাহর দরবারে বেশি বেশি কাঁদবেন। দেখেন না চান্দা দরবারের মধ্যে গেলে দেখা যায়, আমি আজকের জুমার ভিডিওটা লাইভে দেখেছিলাম, দরবার শরীফের জুমার ভিডিওটা লাইভে দেখেছিলাম। আমি জুমা পড়ানোর পরে যখন রুমের মধ্যে আসলাম, আসার পরে ফেসবুকে ঢোকার পরে দরবার শরীফের ভিডিওটা সামনে পড়লো। আমাদের দরবারে একটা ছেলে আছে আব্দুল কাদির, ওই ছেলেটা কিয়াম করতেছে, একজন লোক চোখের পানি পালায়া পালায়া শুধুমাত্র বিকট আওয়াজ দিয়া কাঁদতেছে। এই কান্না কেন বন্ধু? লোক দেখানো কান্না নয়, এই কান্না লোক দেখানো কান্না নয়। কারণ যে আল্লাহর হইয়া যায় এর অন্তরের মধ্যে দুনিয়ার লোভ থাকে না, এর শুধুমাত্র চাওয়া পাওয়া থাকে, আল্লাহরে কিভাবে পাবো, নবীরে কিভাবে পাবো। এই জন্য কান্না করতে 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 নিজের জীবনটাকে আল্লাহর নবীর কদমে কোরবান দিতে চায়। কথা কন্যা ঠিক না বেঠিক? এই জন্য বন্ধু মানুষকে দেখানোর জন্য কান্না করা যাবে না। কিন্তু আমার নবী আপনার নবী বলেছেন, উম্মত তোমার দীর্ঘদিন চোখের মধ্যে কান্না নাই, কারণ তোমার কলবটা একবারে পাথর পাথর হয়ে গেছে। এই জন্য কলবটা পাথর হয়ে গেছে, টেনশন করিও না। তুমি যদি কান্না না আসে কান্নার ভান করো, দেখবা ডানের একজন বৈশা বৈশা চোখের পানি পালায়া পালায়া কান্না করে, তুমি তার দিকে তাকাইবা, দেখবা সে কিভাবে কান্না করে। তুমি কান্নার চেষ্টা করো, যদি তোমার কান্না না আসে তারপরেও তুমি কান্নার চেষ্টা করো, কান্না না আসুক তারপরেও চেষ্টা করো। চেষ্টা করতে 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 আল্লাহর যখন মায়া লেগে যাবে, আমার আল্লাহ তোমার চোখের মধ্যে অটোমেটিক পানি বের করে দিবে, আর বারবার আল্লাহর কাছে তওবা করার মতো ক্ষমতা দিয়া দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইরা ও মুরব্বী বাবারা, এই জন্য কবরের মধ্যে চলে যাবেন। আমি আজকে নিয়ত করেছি পরকালের বিষয়ে কথা বলবো। এই জন্য আপনাদেরকে একটা হাদিস শুনিয়েছিলাম, আল মাউতু তুহফাতুল মুমিন। সুবহানাল্লাহ কন্যা, আল মাউতু তুহফাতুল মুমিন। আমার নবী ডাক দিয়া কারে উম্মত, পাগল ফাড়া হইস না, শুধু আমি রসুলকে ভালোবাস। সুবহানাল্লাহ কন্যা, সুবহানাল্লাহ বলেন না। রসুল ডাক দিয়া কয়, উম্মত, আমি রসুলকে ভালোবাসো, তাহলে কি হবে? আল্লাহ তোদের জন্য একটা অর্ডার দিয়ে দিছে, আল মাউতু তুহফাতুল মুমিন, মৃত্যুটা আল্লাহ ইমানদারের জন্য উপহার স্বরূপ প্রেরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যু ইমানদারের জন্য কি উপহার? Gift, gift, gift. দুনিয়ায় এক বন্ধু আরেক বন্ধুরে ভালোবাসলে উপহার দেয় না? এই দেয় না? আগে তো ঈদ কার্ড দিত, দিত কিনা? এই ঈদ কার্ড আমরা দেন নাই? ঈদ কার্ড দিত। এখনকার তো আর ঈদ কার্ড মিট কার্ড নাই, এখন মেসেঞ্জার ফেসবুক আছে, খালি চাঁদের রাত 12টা বাজলেই মেসেঞ্জারে ঈদ মুবারক, ঠিক না ঠিক? কিন্তু আগে ঈদ কার্ড ছিল, কার্ড ছিল, দোকান থেকে কার্ড কিনা কিনা নিয়ে নিয়ে এক বন্ধু আরেক বন্ধুরে ঈদের দাওয়াত দিত। কথা কন না, ঠিক না ব্যাঠিক বলেন? ঈদের দাওয়াতটাও দিত। এইভাবে বন্ধু, তো ওই সময়ের বন্ধু বান্ধবগুলি ভালো ছিল। এখন 10 বন্ধু যদিও একসাথেই হয়, 10 জনের হাতে আবার 10টা গজব আছে। তো 10 জন একসাথে হইলো, বন্ধু আয় তো বাজারে আয়, আড্ডা দিতেছি। আড্ডা দিতে আসে ঠিকই, কিন্তু 10 জন 10টা আইডি লইয়াই ব্যস্ত, বন্ধু আর বন্ধুর খোঁজ খবর নেয় না। কথা কন না, ঠিক না ব্যাঠিক বলেন? আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা জাস্ট বোঝার চেষ্টা করো। এই যুবক, আল্লাহ বলে, বান্দা জাস্ট বোঝার চেষ্টা করো, দুনিয়ার একটা মোবাইল পাইয়া তোমার বন্ধু তোমাকে ভুলে গেল, ঠিক না ব্যাঠিক বলেন? জোরে বলেন না, ঠিক কিনা বলেন? দুনিয়ার একটা মোবাইল পাইয়া তোমার বন্ধু তোমাকে ভুলে গেল। তুমি একবার চিন্তা করো, হাসরের ময়দানে যখন জাহান্নাম তোমার বন্ধুর সামনে দাঁড়াবে, তখন তোমার বন্ধুর কি অবস্থা হবে, তোমার কি অবস্থা হবে, বোঝার চেষ্টা করো। একটা ফোন পাইয়া যদি তোমার বন্ধু তোমার ধ্যান ধারণা মাথা থেকে ভুলে যায়, তাহলে তুমি কি মনে করো? তুমি কি বুঝো না তোমার মৃত্যুটা হওয়ার পরপরই তোমার বন্ধু কাফনের কাপড় কেনার জন্য চান্দ্রা বাজারে দৌড় দিয়া চলে আসবে? কথা বলেন ঠিক কিনা বলেন? তোমার এক বন্ধু কাফনের কাপড় কেনার জন্য পাগল হয়ে যাবে, আরেক বন্ধু কবর খোঁড়ার জন্য পাগল পারা হয়ে যাবে, আরেক বন্ধু পানি গরম করার জন্য পাগল পারা হয়ে যাবে, আরেক বন্ধু তোমার কবর খোঁড়বে বাঁশ কাটার জন্য পাগল পারা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য বন্ধু বান্ধব বাদ দিয়া রসুলে পাকের মহব্বতটা যদি ধরতে পারেন, তাহলে লাভ আছে না নাই বলেন? এই জোরে বলেন না, লাভ আছে না নাই? লাভ আছে। রসুলে পাককে যদি পেতে চান, আল্লাহর ওলিদের দরবারে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এগুলা যদি মনে করেন Riyajul islam saify Chandra দরবারের গোলাম, এই জন্য চান্দ্রা দরবারের গুণগান গায়, খোদা কি কসম, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহ, খোদা কি কসম, আল্লাহ রসুলকে সাক্ষী রেখে বলি, দুনিয়ার কোনো বেনিফিটের জন্য বলি না, কোনো স্বার্থের জন্য বলি না, কারণ আমি দেখেছি, আমি জেনেছি, আল্লাহ আমাকে বিবেক দিয়েছেন, আমাকে বোঝার মতো ক্ষমতা দিয়েছেন। আমি এখনো আল্লাহ রসুলকে সাক্ষী রেখে বলতে পারি, আমার চান্দ্রা দরবার একটা হক দরবার। কথা বলেন ঠিক কিনা বলেন? চান্দ্রা দরবারে গান হয়? বলেন, গান হয়? ঢোলবাদ্য নাচ গান হয়? ওরসের সময় মহিলা পুরুষ একসাথে মেলামেশা করে? মহিলারা যায় মাজার জিয়ারত করে? নারী পুরুষ একসাথে মাজারে যায় নাচানাচি করে জিকির করে? উল্টা পোস্টারের মধ্যে লেখা থাকে, দরবারে ওরসের মধ্যে মহিলাদের আসার জন্য সবিনয় অনুরোধ করা হলো। কথা বলেন ঠিক কিনা বলেন? চান্দ্রা দরবার হক দরবার, বায়াত হবেন, দরকার আছে তো ইনশাআল্লাহ। যায়েন, যদি মনে করেন সাফা মাইরা দুনিয়ার কোনো স্বার্থের জন্য বলি, হাসরের ময়দান তো একটা আছে, ওই দিন আমার ধরবেন, কিরে বক্তা সাফার জোরে আম করে ভ্রান্ত পথের দিকে ডেকে দিচ্ছস, এটা বললেন ওই দিন, সমস্যা নাই। কারণ কি জানেন? আল্লাহর রসুলকে পেতে হলে আল্লাহর অলিদের কাছে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? কেন? এই কেন? কেন জানেন? রসুল বলে, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহুম ইয়ানজুরুনা বিনুরিল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল বলে, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, মুমিন বান্দাদেরকে ভয় করো। Who is মুমিন বান্দা? মুমিন বান্দা মিন্স আল্লাহর ওলি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদেরকে ভয় করো। এখন বলবেন, আল্লাহর ওলিদেরকে কেন ভয় করব? ভয় তো করব আল্লাহকে, আল্লাহ ছাড়া তো কাউকে ভয় করা যাবে না। আল্লাহ কয়, বেদ্দপ, একবার বন সটকানা মাইরা দিব। আমি যে কোরআন শরীফের আবার দ্বিতীয় পারার মধ্যে বলছি, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নার। আমি তো কইছি শুধু আল্লাহরে ভয় করলে হবে না, জাহান্নামকেও ভয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ কয়, সব জায়গায় শিরক খুঁজতে যাইও না, বেদাত খুঁজতে যাইও না। এই জন্য শুধুমাত্র মোবাইলে বাংলা অ্যাপস কোরআন শরীফ থাকলেই হবে না, বাংলা অনুবাদ দিয়া দিয়া কোরআন পড়লেই হবে না, বাংলা অনুবাদ পড়লেই তো বলে মৌলবী হওয়া যায় না। এই কোরআনকে ব্যাখ্যা করতে আবার হাদিস লাগে, হাদিসকে ব্যাখ্যা করতে আবার আরো হাদিস লাগে। কথা বলেন ঠিক কিনা বলেন?